আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। বিগত একটি মাস আমরা কোনো ব্লগ ছাড়তে পারিনি আমার ওয়াইফের এই চ্যানেলটিতে। ও অনেক অসুস্থ ছিল, এখনও কিছুটা অসুস্থ। সময় পাইনি বাড়িতে আসার, সেই সুযোগ ও পাইনি, আমি ব্যস্ত ছিলাম। তাই দুজনে মিলে চলে আসলাম আজকে বেড়ানোর জন্য ওর বাবার বাড়িতে। সময় করে আসলে উঠতে পারি না। এখন দুই তিন দিনের যেহেতু দেশে হিন্দুদের পূজার ছুটি চলতেছে, ওই সুবাদে চলে আসলাম ওদের বাড়িতে। এখন এই যে প্রস্তুতি নিয়ে যাচ্ছি, আমরা মেট্রোতে চলে গেলাম। এখান থেকে যাব হচ্ছে মতিঝিল, মতিঝিল থেকে কমলাপুর, কমলাপুর থেকে আমাদের ট্রেন রাত আটটা। ওখান থেকে সরাসরি নেমে যাব হচ্ছে আপনার নোয়াপাড়া ট্রেন স্টেশনে। নোয়াপাড়া থেকে নেমে ওইখান থেকে একটা ইজি বাইক নিলে ওদের বাসা সর্বোচ্চ আপনার পঁচিশ থেকে তিরিশ মিনিট লেগে যায় ফুলতলা চলে আসতে। তো এই মুহূর্তে আমরা চেষ্টা করতেছি, দেখি ওয়েট করতেছি মেট্রো ট্রেনের জন্য। পার্সোনাল কিছু কার্ড করা হয়েছে, এখন আর লাইন ধরা লাগে না এই কার্ডের জন্য। এই পার্সোনাল কার্ডটা থাকলে যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় চলে যাওয়া যায় এবং নেমে যাওয়া যায়, টিকিট করার কোনো ঝামেলা থাকে না। ওয়েট করতেছি আমরা ট্রেনের জন্য। ভয়েসটা তো দেওয়ার কথা ছিল সাধারণত আমার ওয়াইফের, কিন্তু ওর শরীরটা এতটাই খারাপ আর খুবই দুর্বল, ওর সমস্যাটা শরীরটা দুর্বল হয়ে গেছে। কিছুদিন আগে এত পরিমাণ কাশি আর হয়েছিল, আর অ্যাজমার কিছু সমস্যা ছিল ওর, এই কারণে অ্যালার্জি বেড়ে যাওয়ার কারণে প্রচণ্ড কাশি, আবার ঠান্ডা লেগে গেছিলো, এর জন্য সে ভয়েসটা দিতে পারে নাই। নেক্সটগুলোতে ইনশাল্লাহ যদি সুস্থ হয়ে যায়, নেক্সট ভিডিওগুলোতে সে কন্টিনিউ করবে ইনশাল্লাহ। আমার ভাগ্নিও বলে অনেক, মামা বড় মামি ভিডিও দিচ্ছে না কেন? রাইসা জিজ্ঞেস করে অনেক, আমি বললাম মামা ভিডিও দিবে, তোমার আম্মু ভিডিও দিবে, একটু সুস্থ হয়ে নিক, ভিডিও দিবে। রাজিয়াও দেখবে, রাইসাও দেখবে ভিডিওগুলো। আমার ভাগ্নি হচ্ছে আমার ওয়াইফের চ্যানেলের ফার্স্ট ভিউয়ার। রাইসা প্রথমেই দেখবে নোটিফিকেশান পাওয়ার সাথে সাথেই, যে মামা আমি ফোন নিয়ে বসে থাকি, কখন আমার মামি ফোন দিবে, ভিডিও আপলোড দিবে, নোটিফিকেশনের জন্য ওয়েট করি আমি। আমি হ্যাঁ মামা তুমি পেয়ে যাবা। তো দেখো রাইসা, তোমার মামা তোমার মামি যাচ্ছে খুলনাতে।
এই যে মাত্র উঠলাম আমরা মেট্রোতে, এখন যাচ্ছি হচ্ছে ডিরেক্ট কমলাপুর। কমলাপুরে নেমে ভিডিওটা করতে পারিনি, বাইরে বৃষ্টি হচ্ছিল। চোদ্দ নম্বর প্ল্যাটফর্মে আমরা চলে যাচ্ছি, যেটা মেইন স্টেশন থেকে তার উল্টা সাইডে। এটা এই স্টেশনটা হচ্ছে দক্ষিণ দিকে পড়ছে। এই ট্রেনটা অনলি একটা ট্রেন চলে ঢাকা থেকে খুলনা পর্যন্ত, রাত আটটায় ছাড়ে, খুলনাতে সাড়ে সাড়ে এগারোটার মধ্যে খুলনাতে পৌঁছায় যায়, মানে সাড়ে তিন ঘন্টায় ঢাকা থেকে খুলনা চলে যাওয়া যায়। আর আমি যাব ফুলতলাতে, আমি নেমে যাব নোয়াপাড়া স্টেশনে। ওখানে যেতে হাতে ঘড়ি ধরে তিন ঘন্টা লেগে যায়। ট্রেনটা নতুন, ভিতরের পরিবেশ অনেক ভালো, নন এসি যেই চেয়ারগুলো সেগুলো সাধারণত চারশো তিরিশ টাকা করে কাটে, আর এসি যেটা খুবই ভালো সেটা হচ্ছে আটশো তিরিশ টাকা। সাশ্রয়ী আছে, বাট আসলে টিকিটটা কাটতে গেলে মিনিমাম দশ দিন আগে থেকে টিকিটটা করে নেওয়া লাগে, এছাড়া আসলে টিকিট পাওয়া ইম্পসিবল। থার্টি পার্সেন্ট কি ফোরটি পার্সেন্ট অনলাইনে টিকিট রাখে, বাকিগুলো ওরা ফিজিক্যাল সেল করে কাউন্টার থেকে। এটাই হচ্ছে জাহানাবাদ এক্সপ্রেস। ও এতটাই দুর্বল উঠতে পারতেছিল না, তার জন্য আমি একটু হেল্প করছিলাম। পায়ে ব্যথা ছিল, প্রচণ্ড আকারে পায়ে ব্যথা ছিল, ওর তো পাটায় ফ্র্যাকচার ছিল আঙুলে, এর জন্য আমি উঠে ওকে হেল্প করে সিটে বসাই দিছিলাম। এই যে বসলাম, শোভন চেয়ার শ্রেণী, এটা অনেক চেষ্টা করছিলাম এসিতে, বাট পাইনি, প্রচুর বাতাস ছিল। তো ওই নোয়াপাড়া স্টেশনও কিছু ঝামেলার কারণে ভিডিও করতে পারিনি, ওখান থেকে চলে আসলাম একটা অটো রিজার্ভ করে ফুলতলাতে। এই তো ফুলতলা বাজার, এটা হচ্ছে ওদের সবচাইতে বড় বাজার। আমাদের এলাকায় যে মানিকদি বাজার ক্যান্টনমেন্টের, ওই বাজার দশটা বাজার একসাথে যতটুকু করলে তা হবে তার থেকে আরও ডাবল বড় হবে ফুলতলা বাজার। এত বড় এই বাজারটা, অথচ একটা ঢাকা শহরেও এত একটা বড় বাজার নেই। এইটাই বাজার, বাজারের পাশেই তো ওদের আরেকটা নিজস্ব দোকান আছে, ওখানে বিল্ডিং আছে তিনতলা, উপরে ফ্যামিলি ভাড়া দেয়, নিচে মার্কেট। এই তো আমরা এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে মেইন ওদের বাড়ি যাওয়া যাইতে মেইন যে রোডটা, এটাই হচ্ছে ফ্রন্ট সাইড, এখান দিয়েই ঢোকা লাগে। এটা হচ্ছে ফুলতলা বাজারের এন্ট্রি সাইড আর কি। দূরে যে লাইটিং দেখতে পাচ্ছি এটা হচ্ছে হিন্দুদের পূজা উপলক্ষে গেটটা সাজাইছে এরা। সামনে একটা মন্দির আছে, বিরাট বড় মন্দির, এই গেটটা সাজাইছে ওরা। এটা হচ্ছে বাজার, এটা হচ্ছে ওদের বাড়ির পথ।
তারপরে আস্তে আস্তে বাজার দিয়ে যেতে যেতে ওদের বাড়ির কাছাকাছি চলে আসলাম। এই যে বাড়ি দেখা যাচ্ছে বামে মোড়টা, দ্বিতীয় বাড়িটাই হচ্ছে ওদের নিজস্ব বাড়ি। এটা চাচার বাড়ি, এটা পরের বাড়ি ওদের। দেখলাম যে আমার শাশুড়ি আমাদের জন্য ওয়েট করতেছে। এই দেখেন দেখা যাচ্ছে ওই যে ওয়েট করতেছে। রাত বারোটা বেজে গেছে, এখনো ওয়েট করতেছে আমাদের জন্য। ছোট ভাই আসলো, ব্যাগ লাগেজ নিয়ে গেল, সে নিজে নিজে উঠে তিনতলা উঠে চলে গেল। ভাই আপনার কষ্ট হবে, লাগেজটা আমার কাছে দিন। এই বলতে বলতে চলে আসলাম। ও আস্তে আস্তে উঠতেছে, যেহেতু ও একটু অসুস্থ। যাক, কষ্ট করে উপরে উঠে নিজের বাবার ঘরে চলে আসলো। সে অনেক টায়ার্ড, অনেক অসুস্থ। অ্যাকচুয়ালি এই কারণে সে আজকে ভয়েসটা দিতে পারে না। সবাই দোয়া করবেন ওর জন্য, ওর জন্য খুব দ্রুত সুস্থ হয়ে ইনশাল্লাহ আবার সে কন্টিনিউ ব্লগগুলো দিতে পারে। এই ব্লগগুলো দেখার জন্য আমার বড় ভাগ্নি রাইসা মা প্রতিদিন ওয়েট করে। সে একটা মাস ধরে সে ব্লগ পাচ্ছে না, এর জন্য আমাকে ফোন দিয়ে বলে, মামা মামি ব্লগ দিচ্ছে না কেন? আমি বললাম, মামা তোমার মামি অসুস্থ, একটু সুস্থ হয়ে গেলেই আবার তুমি ব্লগ দেখতে পাবা। আমার আমার ছোট বোন সে বলে যে তোর ভাগ্নি ওয়েট করে তোদের ব্লগ প্রথম ভিউয়ার সে নিজে ফোন নিয়ে বসে থাকে সন্ধ্যায় কখন মামি ভিডিও আপলোড দিবে। <laughs> আমার মামাটাকে অনেক ভালো রাখুক, আমার ছোট মামা রাজিয়া, বড় মামা রাইসা, ওদের জন্য সবাই দোয়া করেন। তো বাসায় এসে একটু শরবত, একটু নাস্তা পানি খেয়ে, জলখাবার খেয়ে একটু রেস্ট করতেছিলাম। ছোট ভাই আজকে আমাদের ম্যারেজ ডে ছিল, এর জন্য ছোট ভাই আপনার একটু কষ্ট করে নিজ হাতে হোমমেড আর কি, নিজ হাতে সে একটা কেক বানাইলো। বলছে ভাই আজকে প্রথম ট্রায়াল দিলাম, কেমন হইলো জানি না, একটু ট্রায়াল করে দেখেন। দেখলাম যে মাশাআল্লাহ মোটামুটি ভালোই। তারপরে টেস্ট করে শাশুড়ি মা এদিকে আবার রাতের খাবার দিয়ে দিল, যে খাবার খেয়ে নাও, রাত অনেক হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে। সরষে ইলিশ করছিল, তারপরে চুই ঝালের গরুর মাংস, কালাভুনা যেটা বলে, আর ডিম কোরমা, ডিমের কোরমা করছিল সে। মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে। আপনারা চলে আসেন, বেড়ায় যাবেন, খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। নদীর পাড়েই হচ্ছে আমার শ্বশুরবাড়ি, ভৈরব নদী। খুলনা শহর থেকে ওদের বাড়িতে আসতে আপনার আধা ঘন্টা লাগবে, আর যশোর থেকে আসতে গেলে এক ঘন্টা সময় লেগে যায়। তো সবাই আমার ওয়াইফের জন্য, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে, সবল রাখে, এবং ডেইলি লাইফ সম্পর্কে তাজরিন যাতে ঠিকমতো আপনাদেরকে ভিডিও উপহার দিতে পারে তার জন্য সবার কাছে দোয়া কামনা করি। ও আসলে অনেক অসুস্থ।
সুস্থ হয়ে আবার ফিরে আসবে আপনাদের মাঝে তার ব্লগ নিয়ে। সবাই সুস্থতা কামনা করে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আবার বরিশালে আরো ভালো। এসির কারণে এই জায়গায় বসে লাগেজ। এটা কিরম কেমন হয়েছে জানো? ওই যে ড্যাগের গোশ
ব্যাগের বসা
রান্না ওইভাবে করেছি তো, মশলা পাকাই করতে হয় বেশি।
একটু রসুন দেখাও, আমি রসুনটা দেখাচ্ছি।
এই যে রসুন, রসুন আর সুই দিলে মানে আমাদের খুলনার রান্না পারফেক্ট একেবারে। খুলনার ওই যে ওই আর একটা আছে রসুন। হুম,
ডিম ভুনা, ইলিশ মাছের।
পোলাওর সাথে হচ্ছে আমরা ডিমের কোরমা খাই, আর সাদা ভাতের সাথে খাই হচ্ছে তোমার ঝাল ফ্রাই, এই ঝাল বোনা চাই না।
হুম হুম
মাছের গ্রেভি মজা আছে।
হ্যাঁ,
আর ওই সাদা সরিষা দিয়ে বড় যে ইলিশটা আছে ওইটা হচ্ছে সরিষা ইলিশ করব।
পানি গ্লাস দাও একটা।
সরিষা ইলিশের টেস্ট আলাদা, এটার আবার টেস্ট আলাদা। আবার যদি কাঁচা পেঁয়াজ আর মরিচ ভর্তা করা হয় এটা ইলিশ মাছ, সেটা আবার আলাদা টেস্ট, আর এক রকম মজা। খাই দাই পর্ব শেষ হবে।
এটা কোন জায়গার ইলিশ?
এটা আমাদের ফুলতলার ইলিশ, ভৈরবের হতে পারে, নদীর, ভৈরব নদীর আছে, আছে রূপসা আছে, হুম
হয় ইলিশ আছে না ইয়াতে আছে তোমার ওই যে ভৈরবের সাথে যেটা রূপসায় আছে।
একই।
ভৈরবেও আছে। তানজিল বলে কি, ছোট ছোট নৌকা নিয়ে বেরোয় না মাছ ধরার জন্য এখন।
আমাদের সামনে একবার ধরলো না রূপসা,
হ্যাঁ, রূপসায় বেশি ভৈরবের থেকে।
রূপসা তো একই একই লাইনে গেছে, ওই দিকে যে রূপসা নদী।
হুম, মাছ খাওয়া শিখেছে তো আমার জীবন ধন্য।
হ্যাঁ, মাছ
আমরা যে পরিমাণ মাছ খাই, মাছ কেনে ওর বাপ, তা যদি জামাই মাছ না খায় তা হয়?
অনেক চেষ্টা করছি, কালকে পুরো একটা ভাজা মাছ দিয়ে ভাত খেয়েছি।
ভালো হয়েছে, মাছ খাওয়া শেখো তো। আমি মাছ পাঠাই তো ওই জন্যে, যাতে তুমি মাছ খাওয়া শেখো। বড় বড় মাছ দিয়ে শুরু,
আজকে সব বড় মাছগুলো ভুনা করেছে, টমেটো
তাহলে তো আরো মজা।
সেই মজা লাগছে।
টমেটো দিয়ে মাছ ভুনা সেই মজা লাগে। রেখে দেবো।
হুম।
আল্লাহ হাফেজ।